আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলবো কানাডা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে জুলাই অগাস্ট দু হাজার চব্বিশের আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি আপনাদেরকে সময় সুযোগ বুঝে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডাতে অলরেডি ডিক্লাইন হয়ে গেছেন, ভিসা পাননি, অথবা যারা চেষ্টা করতেছেন যে না কানাডাতে আসলে কিভাবে যাওয়া যায় বা একটা ভিজিটর ভিসা নিতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত কানাডা রিলেটেড কোনো না কোনো বিষয় নিয়ে প্রায়ই আপনাদের সামনে বিভিন্ন রিলেটেড কথা বলে থাকি। তবে আজকের ব্যাপারটা হচ্ছে একটু ভিন্ন। অন্য সময়গুলোতে আমরা কথা বলে থাকি যেই ব্যাপারগুলো ঘটে যায় সেগুলো নিয়েই কথা বলি, কিন্তু আজকে যেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যেই বিষয়টা ঘটতে পারে জুলাই অগাস্টের দিকে দু হাজার চব্বিশ সালের, অর্থাৎ এখন তো জুন চলছে, অর্থাৎ এখন যারা কানাডার জন্য অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু আপডেটগুলো বেসিক্যালি অগাস্ট মাসে অথবা জুলাই শেষের দিকে চলে আসবে। সঙ্গত কারণেই আপনাদেরকে আসলে এই ভিডিওটা আমার প্রেজেন্ট করা। একটা জিনিস হলো আপনাদেরকে বুঝতে হবে যে প্রত্যেকটা দেশেরই ট্যুরিস্টে যাওয়ার একটা বেসিক্যালি একটা টাইম থাকে, একটা ডিউরেশন টাইম, যেই টাইমটার মাঝে প্রচুর পরিমাণ ভিসাগুলো ইস্যু হয়। যতই ভিসা রেশিও খারাপ থাক না কেন এর মাঝেও কিন্তু তারা ভিসাগুলো প্রোভাইড করে। কারণটা হচ্ছে যে আমরা জানি যে কানাডা শীত প্রধান দেশ এবং কি পশ্চিমা দেশগুলোতে একই ব্যাপার ঘটনাগুলো ঘটে। তো এখন যদি আপনারা সুন্দরভাবে একটা ফাইল সাবমিট করেন, দেন এই ফাইলটার রেজাল্ট কিন্তু আসলে জুলাই শেষ অথবা অগাস্টে চলে আসবে। তখনকার সময়টাতে আপনি আশা করি বর্তমান সময়টাতে খুবই সুন্দরভাবে একটা ফাইল পরিপাটি করে, যেই ফাইলের ভিতরে কোনো নিখুঁত থাকবে, যেই ফাইল বলে দিবে যে না আপনাকে ভিসাটা দেওয়াটা তাদের খুব আপনারও খুব প্রয়োজন এবং কি তারাও আপনার ফাইলটা দেখে যখন ইমপ্রেস হবে তখন কিন্তু আপনি এই জুলাই অগাস্টের দিকে কিন্তু আসলে ভিসাটা পেয়ে দেন, কিন্তু তারপরে আপনি চলে যেতে পারবেন আপনার কাঙ্ক্ষিত জায়গা, আপনার ভালো লাগার জায়গা কানাডাতে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনাকে আপডেটের সাথে আমি আরেকটা কিছু যোগ করতে চাই। আপনি শুধু ঢালোয়াভাবে ফাইল সাবমিট করে যাবেন, ডিক্লাইন করতে থাকবে, এরকমভাবে হলে আপনার ফাইলে ভিসা নাও আসতে পারে। আপনাকে একটা জিনিস চোখ খুব চোখ খোলা রেখে আপনাকে দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করে কিন্তু আসলে ফাইলগুলো আপনাকে করতে হবে। বেসিক্যালি দেখেন, বর্তমান সময়টাতে আজকেও আমার এখানে দুজন লোক এসেছিল, তাদের কিন্তু আসলে কি বলা হয় ফ্যামিলি টাইস দেখায় কিন্তু আসলে তাদেরকে ডিক্লাইন করা হয়েছিল। অর্থাৎ যাতে করে ফ্যামিলি টাইসটা তারা এখানে মেনশন না করতে পারে, সেই ধরনের একটা উপযুক্ত একটা সুন্দরভাবে ফ্যামিলি ফর্ম ফিল আপ করে দিলে কিন্তু আসলে এই ধরনের কোনো রিজন আপনার ক্ষেত্রে আসবে না। একটা কথা মনে রাখা ভালো যে কানাডাতে আপনি যে ধরনের পেপারসগুলোই দেন না কেন, জাস্ট ওরা পেপারস দেখেই কিন্তু ডিসিশন নেয়। এগুলা বাস্তব প্রেক্ষাপটে এসে যাচাই বাছাই করে আপনাকে ভিসা দেবে এরকম কোনো জলযন্ত্র প্রমাণ অন্তত আমাদের কাছে আমরা পাইনি, আশা করি অনেকেই পাইনি। তার মানে আপনাকে বুঝতে হবে যে যে পেপারসটাই দেন না কেন ওই পেপারসের মাঝে একটা আর্ট থাকতে হবে, অর্থাৎ গেট আপ থাকতে হবে, সৌন্দর্য বৃদ্ধি থাকতে হবে। বেসিক্যালি আপনি যে কাভার লেটারগুলো আগে যেভাবে দিয়ে আপনি ভিসা পেয়েছেন, এখন ওই ধরনের কাভার লেটারে বর্তমানে আপডেট সংক্রান্ত যে সময়টা চলবে কানাডার ক্ষেত্রে, এই সময়টাতে আপনাকে অবশ্যই সুন্দর একটা কাভার লেটার লিখতে হবে, যে কাভার লেটারের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার খুব সহজে আইডেন্টিফাই করতে পারে যে আপনি কে অথবা আপনি কি অথবা আপনি কি করতে চান। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে যে বর্তমান সময়টাতে আপনি ফাইলের সাথে আরেকটা খুব অথেন্টিক একটা ব্যাপার আপনাকে খুব মেনশন করতে হবে, সেটা হচ্ছে ট্যুর প্ল্যান। অর্থাৎ আপনি যে এখান থেকে পনেরো দিনের জন্য কানাডাতে যাচ্ছেন, সেই পনেরো দিন আপনি কোথায় কোথায় কিভাবে ঘুরবেন, এই বেসিক্যালি এই ব্যাপারটা নিয়ে প্রচুর ভিসা কিন্তু রিজেক্ট হয়। অর্থাৎ আপনি জানেন না যে আপনি কোথায় যাবেন, তাদেরকে ভিসা দেওয়া উচিত না, এটা আমি বলে মনে করি। আপনার আদার্স পেপার যাই হোক না কেন, কিন্তু আপনি যে কোথায় যাচ্ছেন এটাই যদি আপনি মেনশন না করতে পারেন খুব উপযুক্ত প্রমাণ সহকারে, তাহলে কিন্তু ওরা অবশ্যই আসলে আপনাকে ভিসাটা দেবে না। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করতে চান তাদের ক্ষেত্রে তো অবশ্যই তিন থেকে চারটা কান্ট্রি ভিজিট করা থাকবে, দেন আপনি হোটেল বুকিংয়ে আপনাকে ওরা অ্যাকসেপ্ট করবে বলে আমাদের কাছে মনে হয়। অ্যান্ড then যারা ফ্রেশ পাসপোর্ট, যারা শুধু ইন্ডিয়া ভিজিট করা আছেন, তাদেরকে আমি বলবো যে উপযুক্ত একটা লিগেল অথেন্টিক একটা Invaitation করে বর্তমান সময়টাতে যদি আপনি ফাইল সাবমিট করে যান, বেসিক্যালি জুন মাসে সাবমিট করলে অগাস্ট মাসে এটা একটা ফিডব্যাক আপনি পাবেন। আমার এক পরিচিতা, উনি আছে, উনি ঢাকাতেই থাকেন, উনি ফাইল সাবমিট করেছিল কানাডাতে থাকা কোনো একটা মাধ্যমে, কিন্তু তাকে কিন্তু যে ফাইলটা মানে করছে উনি, তখন কিন্তু ওই ফাইলটার ভিতরে তার রিফিউজাল পেপার আমি পড়েছি, তাকে ফ্যামিলি টাইজ দেখাইছে উনি। যাই হোক, ওনার যে বর্তমান কন্ডিশন অনুযায়ী অবশ্যই ওনাকে ফ্যামিলি টাইজ দেখানোর কথা ছিল, তাই দেখাইছে। যিনি ওই কাজটা করেছিল উনি যদি একটু চোখ কান খোলা রেখে যদি এই ফ্যামিলি ফর্মটাকে সুন্দরভাবে ফিল আপ করতো, দেন I hope তার অ্যাপ্রুভ হয়ে যেতে পারতো। Because একটা মাত্র রিজন দেখেছে ফ্যামিলি টাইজ, যে আপনি বাংলাদেশে কেউ নেই, আপনি কানাডাতে গেলে বাংলাদেশে ব্যাক করবেন না। সো এই ধরনের টেকনিক্যাল ইস্যুগুলো যদি আমরা যারা কাজ করি তারা যদি সুন্দরভাবে একটা ক্লায়েন্টকে মেনশন করে না দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আসলে ভিসা থেকে অনেকেই বঞ্চিত হয়ে যাবে। আমি যার কথা বলছি উনিও মোটামুটি একটা অ্যামাউন্ট খরচ করে ফেলেছে। তো আমি তখন তাকে একটা পরামর্শ দিলাম যে আপনি এই এই উপায়ে আপনি আসলে এই কাজগুলো করতে পারেন। তো আশা করি উনি খুব শীঘ্রই আবার রিঅ্যাপ্লাই করবে। রিঅ্যাপ্লাই করলে এই জিনিসগুলো যদি সাজেস্টগুলো যদি উনি মেনে নেয়, তাহলে কিন্তু আশা করি উনি অ্যাপ্রুভ হয়ে যাবে। Because হচ্ছে যে আপনার বাস্তব প্রেক্ষাপটে আপনার কি আছে না আছে এইটা দেখার কোনো বড় বিষয় না। ব্যাপারটা হচ্ছে যে আপনি ভিসা অফিসারের কাছে যে পেপারসগুলো প্রেজেন্ট করতেছেন ওইটা কতটুকু আপনি গর্জিয়াস ওয়েতে তাকে দেখাতে পারছেন, এটা হলো বড় কথা। কারণটা হচ্ছে যে কানাডা এমন একটি দেশ, আগে আমরা একসময় মনে করতাম যে কানাডাতে যারা যাবে তারা কেবল অনেক ইন্ডাস্ট্রিয়াল শিল্পপতি, সেলিব্রিটি, তারা ছাড়া যেতে পারবে না। বাট এখন বর্তমান পরিস্থিতি যেই কথা বলে সেই কথাগুলো হচ্ছে এরকম, আপনি যেই লেভেলে থাকেন না কেন, আপনি যেই ধরনের কর্ম করেন না কেন, আপনি কানাডাতে ভিসা পাওয়ার মতো অবস্থান নিয়েই আপনি আছেন, because কানাডা ভিসা দেবে তো আমরা যাব। সো এক্ষেত্রে আসলে এতটা হেজিটেশন বা এতটা ডিপ্রেশন এগুলা ভিতরে না থেকে আমি মনে করি যে সুন্দর পরিপাটি অবস্থায় আপনি একটা ফাইল সাবমিট করে যান, বাকিটা আপনি চিন্তা নাই করলেন। আপনার কাজ হচ্ছে প্রেজেন্ট করা। আপনার প্রেজেন্ট করার মাঝে যদি আপনি কোনো দুর্বলতা থাকে বা কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনি ভিসাটা পাবেন না। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি কানাডা রিলেটেড নিয়মিতভাবে কাজ করে থাকি। কানাডা রিলে রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা original invitation, file process, document support এই লেভেলের কোনো কিছু দরকার হলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যথাসম্ভব আপনাদেরকে এই ধরনের ভালো পরামর্শ এবং কি হেল্প করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।